আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দিন দিন সম্পর্কে মুফাসসির কেরাম দুইটা ব্যাখ্যা করছে, দুইটা তাফসীর করছে।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু দিন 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 সম্পর্কে মুফাসসির কেরাম দুইটা ব্যাখ্যা দুইটা ব্যাখ্যা দুইটা তাফসীর দুইটা তাফসীর করছে।
সূরাতুল আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল
সূরাতুল আলে ইমরানের উনিশ নম্বর আয়াত উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল
ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হইল একমাত্র ইসলাম।
নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, আরো পৃথিবীতে অনেক ধর্ম আছে।
বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, আরো আরো অনেক ধর্ম আছে, সব ধর্মই বাদ আল্লাহ তাআলার কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম হলো ইসলাম।
সব ধর্মই বাদ, আল্লাহ তাআলার কাছে একমাত্র ধর্ম, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একমাত্র ধর্ম হলো ইসলাম।
একমাত্র ধর্ম হলো ইসলাম।
ইসলাম ব্যতীত আর পৃথিবীতে কোনো ধর্ম গ্রহণযোগ্য না, আল্লাহর কাছে দামই নাই।
ইসলাম ব্যতীত আর পৃথিবীতে কোনো ধর্ম গ্রহণযোগ্য গ্রহণযোগ্য দামি নাই দামি নাই।
এই দ্বীনের আরেক তাফসীর আরেক আয়াতে বলছেন, সূরা মায়েদার তিন নম্বর আয়াত,
এই দ্বীনের আরেক তাফসীর আরেক আয়াত, সূরা মায়েদা তিন নম্বর আয়াত তিন নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আজকে আমি তোমাদের ধর্ম দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে আমি খুশি হয়ে গেলাম।
আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আজকে আমি তোমাদের ধর্ম দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম আমার নিয়ামত নিয়ামত তোমাদের উপর দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে আমি খুশি খুশি
সুবহানাল্লাহ। ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে আমি এটা তোমাদের জন্য মনোনীত করে আমি এটার উপর খুশি হইলাম।
ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে হিসাবে আমি এটা তোমাদের জন্য মনোনীত করে আমি এটা খুশি হইলাম খুশি হইলাম।
ইসলামের উপর তোমরা আছো পরিপূর্ণভাবে।
ইসলামের উপর তোমরা পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে।
এটা হলো দ্বীনের এক ব্যাখ্যা করছেন।
এটা হলো দ্বীনের এক ব্যাখ্যা করছে ব্যাখ্যা করছে।
কিছু কিছু তাফসীরগণ বলছেন দ্বীনের ব্যাখ্যা অন্যদিকে আরেক আয়াতে করছেন, সূরাতুন নাজিয়াত ত্রিশ পারা সূরা নাবা বলি আমরা, চল্লিশ নম্বর আয়াত থেকে টানছে,
কিছু কিছু তাফসীরগণ বলছেন ব্যাখ্যা অন্যদিকে আরেক আয়াতে করছেন, সূরাতুন নাজিয়াত ত্রিশ পারা সূরা নাবা বলি নাবা বলি আমরা চল্লিশ নম্বর আয়াত নম্বর আয়াত থেকে টানছে,
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সেদিন সমস্ত ফেরেশতারা এবং জিবরাইল সহ সমস্ত ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়ায় যাবে, কাতারে কাতারে দাঁড়াবে, সুন্দর করে লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
সেদিন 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 সমস্ত ফেরেশতারা এবং জিবরাইল সহ সমস্ত ফেরেশতারা কাতারে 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 সুন্দর করে লাইন ধরে লাইন ধরে দাঁড়িয়ে।
সেদিন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, ওয়াকালা সাওয়াবা।
সেদিন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা
আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন সে ছাড়া আল্লাহ তাআলার সামনে কেউ কথা বলতে পারবে না।
যাকে অনুমতি দিবেন আল্লাহ তাআলার সামনে পারবে না।
দিনটা কত ভয়ানক হবে, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কোনো কথা বলতে পারবে না।
দিনটা হবে আল্লাহ তাআলা ছাড়া পারবে না।
অকালা সওয়াবা, যে বলবে সঠিক কথাই বলবে, বিন্দু মাত্র কথা পরিবর্তন করতে পারবে না।
বলবে, বিন্দু মাত্র কথা পারবে না,
ঘুষকে পরিবর্তন করে এরকম করতে পারবে না, ঘুষ চলবে না, কোনো হাদিয়া চলবে না কথা পরিবর্তন করার জন্য।
করে এরকম করতে পারবে না, চলবে না, কোনো হাদিয়া চলবে না কথা করার জন্য জন্য।
যালিকাল ইয়াউমুল হক, আল্লাহ তাআলা বলতেছেন যালিকাল ইয়াউম, ওই দিনটা কিয়ামতের দিন সত্য।
ওই দিনটা কিয়ামতের দিন সত্য।
ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যে ব্যক্তি চায় যে আল্লাহ তাআলা ওই দিনে আল্লাহ তাআলার হিসাবটা সহজ হবে, সে যেন তার স্থানটা আল্লাহ তাআলার সাথে নিয়ে নেয়, সে যেন আল্লাহর সামনে নত হয়ে যায়, সে যেন আল্লাহ তাআলাকে খুশি করে।
ওই দিনে আল্লাহ হিসাবটা সহজ হবে, সে যেন তার স্থানটা আল্লাহ সে যেন আল্লাহর সামনে নত হয়ে নত হয়ে সে যেন আল্লাহ তাআলাকে খুশি করে খুশি করে।
ইন্না আনযারনাকুম আযাবান করিবা, নিশ্চয় আমি তোমাদেরকে নিকটবর্তী শাস্তির, নিকটবর্তী আযাবের ভীতি প্রদর্শন করতেছি, সতর্ক করতেছি।
তোমাদেরকে নিকটবর্তী শাস্তি আযাবের ভীতি প্রদর্শন করতেছি, সতর্ক করতেছি।
কি?
কি?
ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন মানুষগুলো বলবে, মানুষগুলো বলবে নিজের হাত দ্বারা যা কামাই করে সে সবগুলা দেখতে পাবে, নিজের হাতে কি কামাই করে সবগুলা দেখতে পারবে।
বলবে বলবে মানুষগুলো বলবে তারা কামাই করে কামাই করে সব পাবে, নিজের হাতে নিজের হাতে কি কামাই করে পারবে।
আর কাফেরগুলা বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হাই আমি যদি মাটি হয়ে যেতাম, যেগুলো নামাজের ধারে কাছে আসে নাই, কাফেরদের মতো জিন্দেগি গ্রহণ করছে, কাফেরদের মতো চলাফেরা করছে, এবং কাফেররা সহ তারা বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আজকে আমরা মাটি হয়ে যেতাম।
আর কাফেরগুলা বলবে মাটি হয়ে যেতাম হয়ে যেতাম নামাজের ধারে কাছে আসে নাই আসে নাই কাফেরদের মতো কাফেরদের মতো জিন্দেগি গ্রহণ করছে গ্রহণ করছে কাফেরদের মতো চলাফেরা করছে চলাফেরা করছে কাফেররা সহ তারা বলবে ইয়া লাইতানি যদি আজকে আমরা মাটি হয়ে যেতাম হয়ে যেতাম।
হাসরের মাঠে পৃথিবীর যত সৃষ্টিজীব আছে, মানুষ ছাড়া আরো হাজার হাজার সৃষ্টি আছে আল্লাহ, এমন সৃষ্টি আছে যেগুলো আপনি চোখেই দেখেন না।
হাসরের মাঠে মাঠে যত সৃষ্টি জীব সৃষ্টি জীব আছে, হাজার হাজার সৃষ্টি আছে, এমন সৃষ্টি আছে সৃষ্টি আছে যেগুলো আপনি চোখেই দেখেন।
কুকুর, বিলাল, গরু যা আছে সব কিছুর বিচার হবে।
কুকুর, বিলাল, সব কিছুর বিচার হবে বিচার হবে।
একটা সবল গরু যদি দুর্বল গরুকে গুতাতে থাকে, এটারও হাসরের মাঠে বিচার হবে।
সবল দুর্বল থাকে বিচার হবে বিচার হবে।
ওই দিন যে বিচার হবে, বিচার হওয়ার পর আল্লাহ তাআলা সমস্ত প্রাণী যা আছে, জিন এবং ইনসান ব্যতীত, জিন এবং ইনসান ব্যতীত যত প্রাণী আছে সবগুলো বলবে তোমরা মাটি হয়ে যাও, আর সাথে সাথে সবগুলো কি হয়ে যাবে?
বিচার হবে বিচার হবে। বিচার হওয়ার পর আল্লাহ তাআলা সমস্ত প্রাণী যা জিন এবং জিন এবং ইনসান ব্যতীত, জিন এবং জিন এবং ইনসান ব্যতীত যত প্রাণী আছে সবগুলোর বলবে তোমরা মাটি হয়ে যাও, আর সাথে সাথে সব হয়ে যাবে মাটি হয়ে যাবে।
মাটি হয়ে যাবে। একমাত্র জিন এবং ইনসান হাসরের মাঠে।
একমাত্র জিন এবং ইনসান ইনসান হাসরের মাঠে দাঁড়ায়।
অবস্থাটা কি হবে?
অবস্থাটা কি অবস্থাটা কি হবে?
হাসরের মাঠে অবস্থাটা কি হবে?
অবস্থাটা কি হবে? অবস্থাটা কি হবে?
সূরাতুল ইনফিতারের সতেরো নম্বর আয়াত, ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন।
সূরাতুল ইনফিতারের সতেরো নম্বর আয়াত,
দিনের ব্যাখ্যা সূরাতুল ইনফিতারের সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, তুমি কি জানো কিয়ামতের দিন কি, কিয়ামত দিবসটা কি?
দিনের ব্যাখ্যা দিনের ব্যাখ্যা সূরাতুল সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমা আদরাকা মা তুমি কি জানো কি জানো কিয়ামত কি, কিয়ামত দিবসটা কি?
সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ তাআলা আবার রিপিট করে বলতেছেন, আবার বলে তুমি কি জানো কিয়ামত দিবসটা কি?
আবার বলতেছেন, আবার তুমি কি জানো কিয়ামত
ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
তামলিকু নাফসুন লিনাফসিন ওয়াল আমরু
সেদিন কারো ক্ষমতা থাকবে না আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় কথা বলার।
সেদিন কারো ক্ষমতা থাকবে না আল্লাহ তাআলার সামনে কথা বলা কথা বলা কেউ কথা বলতে পারবে না, এক ব্যক্তি আরেক ব্যক্তির সুপারিশ করতে পারবে না।
সেদিন কেউ কথা বলতে পারবে না, এক ব্যক্তি আরেক ব্যক্তির সুপারিশ করতে পারবে না। নাফসুল লিনাফসিন শাইআ, এক ব্যক্তি আরেক ব্যক্তির কোনো সামান্যতম উপকার করতে পারবে না।
এক ব্যক্তি আরেক ব্যক্তির কোনো সামান্যতম সামান্য করতে পারবে করতে পারবে না।
ওই দিন আল্লাহ তাআলা ইয়াউমাইযিন লিল্লাহ, ওই দিন ক্ষমতা একমাত্র কার হবে?
ওই দিন আল্লাহ তাআলা ওই দিন ক্ষমতা একমাত্র কার হবে?
আল্লাহ।
কার হবে?
আল্লাহ তাআলা ছাড়া সেদিন আর কেউ ক্ষমতা দেখাতে পারবে না।
আল্লাহ তাআলা আর কেউ আর কেউ ক্ষমতা নেই।
সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যিনি কিয়ামত দিবসের মালিক।
যিনি কিয়ামত দিবসের মালিক মালিক দিন সম্পর্কে, কিয়ামত সম্পর্কে আমরা এই যে দিন সম্পর্কে দিনের ব্যাখ্যা দিচ্ছে ব্যাখ্যা দিচ্ছে কিয়ামতের দিন যা আছে এটা কি বাস্তব।
দিন সম্পর্কে, কিয়ামত সম্পর্কে আমরা এই যে দিন সম্পর্কে দিনের ব্যাখ্যা দিচ্ছেন, জানতে পারলাম যে কিয়ামতের দিন যা আছে এটা কি বাস্তব। আর আবু জাহেল কি করে?
আর আবু জাহেল কি করে জাহেল কি করে অস্বীকার করে অস্বীকার করে।
অস্বীকার করে। আল্লাহর হাবিবকে সান্ত্বনা বলতেছেন যে কিয়ামতের দিন সংঘটিত হবে, আর আবু জাহেল কি করে?
হাবিবকে সান্ত্বনা বলতেছেন যে কিয়ামতের দিন সংঘটিত হবে, আর আবু জাহেল কি করে?
অস্বীকার করে।
অস্বীকার করে অস্বীকার করে।
এটা নিশ্চিত কিয়ামতের দিন সংঘটিত হবে।
নিশ্চিত কিয়ামতের দিন সংঘটিত হবে হবে।
হাসরের মাঠে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
হাসরের মাঠে অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া সাহিবাতিহি
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন ওই দিন কিয়ামতের দিন, ভয়াবহ দিন, মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে।
সেদিন ওই দিন কিয়ামতের দিন ভয়াবহ দিন, মানুষ তার ভাই তার ভাই করবে, ভাই ভাই ভাই
তাফসিরে আসছে ভাইয়ের কথা কেন আগে আসলো?
আগে আসলো আগে আসলো বলতেছে বিপদে বললে সর্বপ্রথম আগে যা, মারামারি লাগছে মারামারি লাগছে, অন্যায় ন্যায় অন্যায় দেখে না, এটা দেখে এটা দেখে।
বলতেছে বিপদে পড়লে সর্বপ্রথম ভাই আগে যা, মারামারি লাগছে, অন্যায় নেই অন্যায় দেখে না, তোমার কি মারছে আগে এটা দেখে। তো ভাই সর্বপ্রথম আগে আসে।
ভাই সর্বপ্রথম আগে আসে আগে আসে হাসরের মাঠে ব্যক্তি মনে করবে যে আজকে আমার ভাই আমার ভাইয়ের কাছে সাহায্য দিবে, তো সে নেকির জন্য দৌড়ে ভাইয়ের কাছে বলবে, ভাই ভাই আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না ছিল না উম্মিহি এরপরে মার কাছে যাবে যাবে মার পায়ে ধইরা হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর শুধু মার
হাসরের মাঠে ব্যক্তি মনে করবে যে আজকে আমার ভাইয়ের কাছে সাহায্য চাইলে নেকি চাইলে দিবে। তো সে নেকির জন্য দৌড়াইতে থাকবে, ভাইয়ের কাছে বলবে, ভাই তাকে বলবে আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। ও উম্মিহি, এরপরে মার কাছে যাবে, মার পায়ে দুইরা হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর শুধু মার পা ধরে কাঁদবে।
মায়ের পায়ের জন্য বলবে আমাকে আজকে একটা নেকি দাও, একটা নেকি, একটা নেকির শর্ট করেছে মা, আমাকে তুমি একটা শুধু নেকি দাও।
মায়ের পায়ের একটা দেখি একটা দেখি একটা দেখে আমাকে তুমি একটা শুধু নেকি দাও।
মার পা ধরে পঞ্চাশ হাজার বছর কাঁদবে।
মার পা পঞ্চাশ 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 হাজার বছর দুনিয়ার হলো এক হাজার বছর, আখেরাতের দুনিয়ার এক হাজার বছর আখেরাতে একদিন।
পঞ্চাশ হাজার বছর দুনিয়ার হলো এক হাজার বছর, আখেরাতের একদিন, দুনিয়ার এক হাজার বছর আখেরাতে একদিন। ওই সমতুলমান সময় মার পা ধরে পঞ্চাশ হাজার বছর যদি সন্তান কাঁদবে, পঞ্চাশ হাজার বছর কাঁদার পর মা বলবে দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, আমার সন্তান কোথায় থেকে আসবে?
ওই সমতুলমান সময় মার পা পঞ্চাশ হাজার বছর সন্তান কাঁদবে। মা দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই,
দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
এবার ওই বান্দা বাবার কাছে যাবে, বাবার কাছে গিয়া এরকম পঞ্চাশ হাজার বছর পাও ধরে শুধু বাবার পাও ধরে কাঁদবে।
এবার ওই বান্দা বাবার কাছে যাবে, বাবার কাছে এরকম পঞ্চাশ হাজার বছর পা ধরে বাবার কাঁদবে।
দুনিয়াতে তো আর কেউ ছিল না আপন, বাবা মা ছাড়া আর কেউ আপন না।
দুনিয়াতে তো আর কেউ ছিল না আপন, বাবা মা ছাড়া আর কেউ আপন না, বাবা মাই তো একমাত্র দোয়া করে কাঁদে।
বাবা মাই তো একমাত্র সন্তানের জন্য হাত তুলে দোয়া করে কাঁদে। তো বাবার কাছে যাবে, বাবার পা ধরে পঞ্চাশ হাজার বছর কাঁদবে।
তো বাবার কাছে যাবে, বাবার পা পঞ্চাশ কাঁদবে।
বাবা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, আমি যে দোয়া করি নাই।
বাবা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না।
এরপরে আপন জনদের মধ্যে হইল মা বাবার পরে বিবি।
আপন মধ্যে হইল মা বাবার পরে বিবি।
এবার বিবির কাছে দৌড়ায় যাবে, বিবি দুনিয়াতে থাকতে তুমি যা কিছু সব কিছু দিছিলাম, তুমি আমার কাছে যা চাইছো তাই পূরণ করেছিলাম, তোমার আশা পূরণ করেছিলাম।
এবার বিবির কাছে দৌড়ায় বিবি, দুনিয়াতে থাকতে যা কিছু সব কিছু তুমি আমার কাছে যা চাইছো তাই পূরণ তাই পূরণ
আজকে হাসরের মাঠে একটা নেকির জন্য আমি পার পাইতেছি না, তুমি আমাকে মেহেরবানি করে একটা নেকি দাও।
আজকে নেকির জন্য মেহেরবানি মেহেরবানি বিবি দুনিয়াতে থাকতে আমার আসবে।
বিবি বলবে দুনিয়াতে থাকতে আমার বিবাহ নাই, স্বামী কোথায় থেকে আসবে? এবার নিজের সন্তানের কাছে চলে আসবে, যেই সন্তানের জন্য আমরা সারা জীবন কষ্টের পর কষ্ট সন্তানের ভবিষ্যৎ গুছাই দেই, আখেরাত গোছাই না, নামাজ পড়তে আসে না, কাজে ব্যস্ত সন্তানের ভবিষ্যৎ গুছানোর জন্য।
এবার সন্তানের কাছে চলে আসবে, যে আমরা সারা কষ্টের পর কষ্ট সন্তানের ভবিষ্যৎ গোছাই না, নামাজ পড়তে আসে না, কাজে ব্যস্ত, সন্তানের ভবিষ্যৎ জন্য।
ওই সন্তানের কাছে যাবে, সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো বাবা ছিল না,
ওই সন্তানের কাছে যাবে, সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো বাবা ছিল না,
দুনিয়াতে আমার কিছু বাবা ছিল না।
দুনিয়াতে আমার বাবা ছিল বাবা ছিল।
ওই বান্দা হতাশ হয়ে হাসরের মাঠে ঘুরতে থাকবে।
ওই হতাশ হয়ে থাকবে থাকবে হাসরের মাঠটা কেমন হবে?
হাসরের মাঠটা কেমন হবে? আল্লাহ তাআলা এই যে সারা দুনিয়া দেখতেছেন, দুনিয়া আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত উম্মত এসেছে, সমস্ত উম্মতগুলা এই জমিনে দাঁড়াবে।
আল্লাহ তাআলা এই যে সারা দুনিয়া দেখতেছেন, দুনিয়া আদম আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত উম্মত এসেছে সমস্ত উম্মতগুলা এই জমিনে দাঁড়াবে।
এই পৃথিবীর জমিনটা হবে হাসরের মাঠ,
এই পৃথিবীর জমিনটা হবে হাসরের হাসরের মাঠ।
এই পৃথিবীর জমিনটা হবে হাসরের মাঠ।
এই পৃথিবীর জমিনটা হবে হাসরের মাঠ। হাসরের মাঠ।
আজকে মসজিদে যে কিছু লোক আসছেন, মোটামুটি একটা গরম অনুভব হইতেছে।
মসজিদে যে কিছু লোক আসছেন, মোটামুটি একটা গরম অনুভব অনুভব হইতেছে।
তো পূর্ব কাল থেকে নবীর যুগ থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত উম্মত আসছে সব উম্মত এই মাঠে দাঁড়াবে।
পূর্ব কাল থেকে থেকে নিয়ে থেকে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত উম্মত আছে সব এই মাঠে এই মাঠে দাঁড়াবে।
আল্লাহ হাবিব বলেন, দুইটা পা রাখার মতো জায়গা পাবে না, দুইটা পা রাখার মতো জায়গা হবে না।
দুইটা পা রাখার মতো জায়গা পাবে জায়গা পাবে দুইটা পা হবে না।
হাসরের মাঠে সমস্ত মানুষরা বিবস্ত্র থাকবে, কোনো কাপড় থাকবে না।
হাসরের মাঠে সমস্ত মানুষ থাকবে, থাকবে না।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর,
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আল্লাহর পয়গম্বর,
হাসরের মাঠে যদি আমাদের কাপড় না থাকে, নবীদের বিবাহের কি কাপড় থাকবে না?
হাসরের মাঠে যদি আমাদের কাপড় না কাপড় না থাকে, নবীদের বিবাহের থাকবে না।
এটা কি লজ্জার বিষয়?
এটা কি লজ্জার বিষয়?
আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, তুমি কি জানো হাসরের মাঠে অবস্থাটা কেমন হবে?
তুমি কি জানো হাসরের মাঠে অবস্থাটা কেমন হবে?
মানুষ কাপড়ের কথা চিন্তা করবে তো দূরের কথা, পঞ্চাশ হাজার বছর শুধু আসমানের উপরের দিকে তাকায় থাকবে।
মানুষ কাপড়ের কথা, পঞ্চাশ হাজার বছর শুধু আসমানের উপরের দিকে তাকায় থাকবে।
আল্লাহু আকবার। শুধু উপরের দিকে তাকায় থাকবে।
শুধু উপরের দিকে তাকায় থাকবে, পাঁচ মিনিট উপরের দিকে তাকায় থাকেন কেমন লাগে কেমন লাগে পাঁচ মিনিট উপরের দিকে তাকায় থাকে সূর্যটা আধা আধা নিচে চলে আসে নিচে চলে আসে।
পাঁচ মিনিট উপরের দিকে তাকায় থাকেন কেমন লাগে? এটা পাঁচ মিনিট উপরের দিকে তাকায় থাকে, সূর্যটা আধা হাত নিচে চলে আসবে। পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে হাসরের মাঠে যদি আমল ঠিক না থাকে।
পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে হাসরের মাঠে আমল ঠিক আমল ঠিক থাকে।
এই একটা অবস্থা চলতে থাকবে।
এই একটা অবস্থা চলতে থাকবে, একজন আরেকজনের দিকে তাকাবে তো দূরের কথা, পঞ্চাশ হাজার বছর কোন দিকে তাকায় থাকবে?
একজন আরেকজনের দিকে তাকাবে তো দূরের কথা, পঞ্চাশ হাজার বছর কোন দিকে তাকায় থাকবে? উপরের দিকে তাকায় থাকবে আর বলবে ইয়া নাফসি ইয়া।
উপরের দিকে তাকায় থাকবে আর বলবে ইয়া ইয়া ইয়া।
সমস্ত মানুষগুলা এই যে একসাথে দাঁড়াবে, ঘামতে ঘামতে মানুষের কোন কোন বর্ণনায় আছে কোন মানুষের হাঁটু সমান হবে এই ঘাম, কোন কোন মানুষের এই ঘাম তার আমল অনুযায়ী কোন কোন মানুষের ঘাম এটা সাগরের মতো হইয়া কোমর পর্যন্ত আসবে, কোন কোন মানুষের বুক পর্যন্ত আসবে, কারো গলা পর্যন্ত।
মানুষগুলা এই যে একসাথে দাঁড়াবে, কাঁদতে কাঁদতে মানুষের মানুষ কোন কোন বর্ণায় আছে কোন মানুষের হাঁটু সমান হবে এই গাম এই গাম কোন কোন মানুষের এই গাম আমল অনুযায়ী কোন কোন মানুষের গাম এটা সাগরের মতো হইয়া কমর কমর কোন কোন মানুষের মানুষের আসবে, কারো গলা পর্যন্ত।
কোন কোন মানুষগুলা যেগুলা বদকার ছিল একেবারে তারা এই ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে।
মানুষগুলা যেগুলো তারা এই গামের মধ্যে
মজক গুলা সূর্যের তাপের কারণে গইলা নিচের দিকে পড়তে থাকে,
মজকগুলা সূর্যের তাপের কারণে গইলা নিচের দিকে নিচের দিকে পড়তে থাকে।
মজক গুলা মাথার খুলিগুলা গইলা নিচের দিকে পড়তে থাকে।
মজকগুলা গইলা নিচের দিকে নিচের দিকে পড়তে থাকে।
এই এক ভয়াবহ অবস্থা কাটতে থাকবে।
এই এক ভয়াবহ অবস্থা থাকবে।
উপর দিকে তাকাতে কত বছর?
উপর দিকে তাকায় দিকে তাকায় কত বছর?
পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বছর।
অতিষ্ঠ হয়ে হাসরের মাঠের মানুষগুলো হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে।
হাসরের মাঠের মানুষগুলো কাছে যাবে কাছে যাবে।
এক আয়াতের ব্যাখ্যা করতে করতে শোনো, আরো সামনে ছয় আয়াত বাকি রয়েছে।
এক আয়াতের ব্যাখ্যা করতে ব্যাখ্যা করতে করতে শোনো, আরো সামনে ছয় আয়াত বাকি ছয় আয়াত বাকি রয়েছে।
হাসরের মাঠের মানুষগুলা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে।
হাসরের মাঠের মানুষগুলা আদম আলাইহিস যাবে।
আদমকে বলবে, আদম, ও আমাদের পিতা আদম, আজকে হাসরের মাঠে আল্লাহ তাআলা এই যে হাজার হাজার বছর ধরে দাঁড়ায় আছি, আর কষ্ট সহ্য করতে পারতেছি না।
ও আমাদের হাসরের মাঠে মাঠে এই যে হাজার হাজার দাঁড়ায় আছে, আর কষ্ট সহ্য করতে পারতেছি না।
আল্লাহ তাআলাকে বলেন, হয়তো জান্নাত দে অথবা জাহান্নাম দে, আগে বিচারের কাজ শেষ করো।
আল্লাহ তাআলা বলেন, হয়তো জান্নাত জাহান্নাম দে।
আদম আলাইহিস সালাম বলবে আমি পারবো না, আল্লাহ তাআলার এক হুকুম লঙ্ঘন করেছিলাম, ফল খেয়েছিলাম, জানি না আজকে আল্লাহ তাআলা আমার সাথে কি করে, অবস্থাটা কত ভয়াবহ হবে।
পারবো না পারবো না লঙ্ঘন করেছিলাম, ফল খেয়েছিলাম, জানি না আজকে আল্লাহ তাআলা আমার সাথে কি করে, অবস্থা ভয়াবহ হবে হবে সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি থাকবে থাকবে।
সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আদম আলাইহিস সালাম বলবে তোমরা চলে যাও, নূহ আলাইহিস সালামের কাছে যাও।
আদম আলাইহিস সালাম বলবে তোমরা নূহ আলাইহিস যাও, নূহ আলাইহিস সালামের কাছে পারবো না, আজকে আল্লাহ তাআলা তাআলার পারবো না, আমার আমার ছেলের ব্যাপারে দোয়া করছিলাম, নাফরমান ছেলের ব্যাপারে দোয়া করছিলাম, আমার সাথে আজকে কি আচরণ করেন, কি হয় আমার কি হয় আমি নিজে জানি না, তোমরা ইব্রাহিম ইব্রাহিম চলে যাও।
নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবে আমি পারবো না, আজকে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করতে পারবো না, আমার ব্যাপারে কি হয়, আমি নিজে জেনে ছেলের ব্যাপারে দোয়া করছিলাম, নাফরমান ছেলের ব্যাপারের জন্য দোয়া করছিলাম, আল্লাহ তাআলা আমার সাথে আজকে কি আচরণ করেন, কি হয় আমার অবস্থা আমি নিজে জানি না, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও। হাসরের সমস্ত মানুষগুলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
হাসরের সমস্ত ইব্রাহিম আলাইহিস যাবে যাবে ইব্রাহিম আলাইহিস সালাম পারবো না পারবো না তোমরা মুসা আলাইহিস চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবে আমিও পারবো না, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও। মুসা আলাইহিস সালাম আমি পারবো না, এক কিপ্তিরে এক থাপ্পড় মেরে ফেলছিলাম, এই যে আজকে ভয়াবহতার দিন, হাসরের মাঠের ভয়াবহ অবস্থা, আমার সাথে কি হয় আমি নিজেই জানি না, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও, উনি আল্লাহ তাআলা কুদরতি ভাবে উনাকে সৃষ্টি করছেন, তোমরা সবাই ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও।
মুসা আমি পারবো না, ফেলছিলাম ফেলছিলাম এই এই দিন দিন হাসরের মাঠের অবস্থা, আমার সাথে কি হয় আমি নিজেই জানি না জানি না আমি সুপারিশ তোমরা ঈসা রুহুল্লাহর কাছে চলে কাছে চলে যাও, উনি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, তোমরা সবাই সবাই
হাসরের মানুষগুলা সমস্ত পয়গম্বররা ঈসা আলাইহিস সালামের কাছে আসবে।
হাসরের মানুষরা ঈসা আলাইহিস সালামের কাছে আসবে।
ঈসা আলাইহিস সালাম বলবে আমিও পারবো না, দুনিয়ার মানুষ আমাকে আল্লাহর পুত্র বলে, খ্রিস্টানরা আমাকে আল্লাহর পুত্র বলে, এই যে আমাকে একটা অপবাদ দিছে এটা আমি শেষ করতে আসতে পারি নাই, এটা শেষ করে আসতে পারি নাই, জানি না আল্লাহ তাআলা আজকে আমার সাথে কি ফয়সালা করেন।
ঈসা আলাইহিস সালাম পারবো না, দুনিয়ার মানুষ আমাকে আল্লাহর আল্লাহর পুত্র বলে, খ্রিস্টানরা আমাকে আল্লাহর পুত্র বলে বলে এই যে আমাকে একটা অপবাদ দিছে, এটা আমি শেষ করতে পারি নাই, এটা শেষ করে শেষ পারি নাই, জানি না আল্লাহ তাআলা আজকে আমার করেন।
সমস্ত পয়গম্বর সহ ঈসা আলাইহিস সালাম বলবে আজকে তোমরা শেষ, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
সমস্ত পয়গম্বর সহ ঈসা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ
হাসরের সমস্ত মানুষগুলো এবং পয়গম্বর, সমস্ত পয়গম্বর সহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে।
হাসরের সমস্ত সমস্ত পয়গম্বর আসবে।
আয়েশা বলবে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ভয়াবহ শাস্তি, এই যে হাসরের মাঠের শাস্তির ভয়াবহতা, আমরা এই কষ্ট সহ্য করতে পারতেছি না, দয়া করে আল্লাহ তাআলাকে বলেন যেন বিচারের জন্য বসে যায়, শুধু বিচারের জন্য বসে।
আয়েশা বলবে, আয়েশা বলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ভয়াবহ শাস্তি, এই যে হাসরের মাঠের ভয়াবহতা, আমরা এই কষ্ট না, দয়া করে আল্লাহ তাআলাকে বলেন বিচারের জন্য বিচারের জন্য বসে জন্য বসে
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন বাবা আদম দাঁড়ানো, ইব্রাহিম দাঁড়ানো, মুসা দাঁড়ানো, ঈসা দাঁড়ানো, সমস্ত পয়গম্বররা যখন আবেদন করবে আল্লাহর হাবিব বলবে দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলা সমস্ত পয়গম্বরকে স্পেশাল একটা দোয়ার জন্য স্পেশাল একটা দোয়া দিয়েছিলেন।
দেখবেন বাবা আদম দাঁড়ানো, আদম দাঁড়ানো, ইব্রাহিম দাঁড়ানো, ঈসা দাঁড়ানো, সমস্ত পয়গম্বররা যখন আবেদন করবে, আল্লাহর আল্লাহর দুনিয়াতে আল্লাহ তাআলা সমস্ত পয়গম্বরকে স্পেশাল একটা দোয়ার জন্য স্পেশাল একটা দোয়া দিয়েছিলেন।
সমস্ত পয়গম্বররা তাদের দোয়াটা দুনিয়াতে থাকতেই করে ফেলছেন।
সমস্ত পয়গম্বররা তাদের দোয়াটা এই করে ফেলছেন।
আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই স্পেশাল দোয়াটা আমি আমার উম্মতের জন্য কিয়ামতের দিন করব।
আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন
সুবহানাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আরশের পায়ের নিচে সেজদায় পড়ে কাঁদতে থাকবে, সেজদায় পড়ে কাঁদতে থাকবে, সেজদায় পড়ে শুধু কান্না কান্না করতে থাকবে। তাফসীর আছে সেজদা কত লম্বা হবে, আল্লাহ তাআলা বলেন হাবিব আরশের পায়ের নিচে দাঁড়ায় সেজদায় শুধু কান্না করতে থাকবে।
হাবিব হাবিব আরশের পায়ের নিচে দাঁড়ায় সেজদায় সেজদায় থাকবে।
আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি মাথা উঠান, হাবিব আমার মাথা উঠান।
আল্লাহ তাআলা মাথা উঠা।
দুনিয়া থাকতে কত মার খেয়েছেন, তায়েফের ময়দানে মার খেয়েছেন, আবু জাহেল, উতবা, সাইবা কত অত্যাচার করেছে, কত কষ্ট করেছেন, দিন কায়েম করার জন্য কত কষ্ট করেছেন।
আবু জাহেল করেছেন, কত কষ্ট করেছেন।
ও হাবিব আপনি মাথা ওঠান, আপনার চোখের পানি আমার সহ্য হয় না।
ও হাবিব, মাথা উঠে
হাবিব আপনি মাথা উঠান, আপনি আমার কাছে আজকে যা দোয়া করবেন আমি তাই আজকে কবুল করব।
হাবিব আমার কাছে আজকে যা করবেন তাই
সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনও আমাদের কথা চিন্তা করতেছে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আমাদের দিন আমাদের কথা চিন্তা করতেছে।
সমস্ত নবীগণ বলবে ইয়া নাফসি, আর আমাদের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।
সমস্ত নবীগণ বলবে ইয়া নাফসি, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।
ওই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে।
ওই দিন ওই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে।
ওই দিনটাকেই আবু জাহেল কি করে?
ওই দিনটাকেই আবু জাহেল কি করে?
অস্বীকার করে।
অস্বীকার।